বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের টপিকটা হচ্ছে আমরা আজকে যে কাজগুলো করতেছি দৈনন্দিন, তো আজকে আমাদের কাজ নিপুল লাইন যে শর্টের কাজগুলো আছে, শর্ট বলতে আমরা মুরগিগুলো নিপুল লাইনের উপরে উঠে পায়খানা করে, তো পায়খানা করলে হয়তো নিপুল যে বাটিগুলো আছে ওখানে ময়লা হয় এবং কি নিপুল লাইনের উপরে চড়ে অনেকগুলো মুরগি চড়লে কিন্তু ভারী ওয়েট হয়ে যায়, তখন নিপুল লাইনের যে সুতাগুলো আছে ওই সুতাগুলো চিরে নিচে নামে পড়ে যায়। তো তার কারণে আমরা আজকে শর্ট লাইন ঠিক করতেছি এবং মুরগির শেডের ভিতরে যে মাকড়সার জাল আছে ওইগুলো পরিষ্কার করতেছি এবং আমাদের যে পার্টিশন আছে বড়, মাঝারি এবং ছোট, তো ওইগুলো আমরা ভালোভাবে পার্টিশনগুলো পরিষ্কার করে দিচ্ছি, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগে। আর আমাদের যে শর্ট লাইনের তারটা আসছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, পুরা 55 ফিট এই মাথা থেকে ওই মাথা, এবং কি সামনে যে প্যানেল বোর্ড আছে আপনাদের জুম টানে দেখাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের প্যানেল বোর্ড মেন। ওইখান থেকে সবকিছু কন্ট্রোল হয়, ফিট এবং কুলিং বেড, এসি। তো ওইখান থেকে আপনাদের শর্ট লাইন। তো শর্ট লাইন দিচ্ছি কি কারণে, যখন আপনার একটা মুরগি শর্ট খাবে তখন আর কোনো সময় আর পানির নিপুল লাইনে যা আছে নিপুল লাইনের উপরে চড়বে না। তো নিপুল লাইনে চললে আপনার নিপুল বাটিগুলো অপরিষ্কার করে দিবে পায়খানা করে। তো তার জন্য আমরা শর্ট লাইনটা ঠিক করতেছি। আর নিপুল লাইনে অনেক ময়লা হবে। তো এখন আমরা দেখলাম টেম্পারেচার 34, টেম্পারেচার 34 33, তো অনেক গরম বর্তমান। এই গরমের মধ্যে আমরা মাঝে সাঝেই এসি ছাড়তেছি মুরগি যেন একটু আরামদায়ক ফিল পায়। আর মুরগিগুলো দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো তার কারণে আমরা অনেক চেষ্টা করি যে মুরগি ভালোভাবে পালার জন্য। এবং আপনারা যে মুরগিগুলো দেখতেছেন ওইগুলো মুরগি, আর আমি এদিকে যে নিয়ে আসলাম পার্টিশন পার করে, এগুলো হচ্ছে মোরগ। তো মোরগগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কারণ মুরগির চেয়ে মোরগ সবসময় 400 থেকে 500 গ্রাম সবসময় প্লাস। আর মুরগির যদি ওয়েট থাকে 1300, তো মোরগের ওয়েট থাকবে 1700, 1600, 1700। তো তার কারণে, কারণ মোরগের সবসময় ওয়েট লাগে, তো তার কারণে এটাই হচ্ছে কিন্তু ছোট, এটা হচ্ছে ছোট মোরগ আছে 3 ভাইলের, ছোট, মাঝারি, বড়। তো আমি বর্তমান যেখানে আছি এটা হচ্ছে ছোট। আর আমরা চেন ফিডারের যে টাবগুলো আছে ওইগুলোতে আমরা খাবার দিই, কারণ এখন মোরগ ছোট, তার কারণে আমরা ট্রাপগুলো শুধাই দিছি। আর যখন মোরগগুলো বড় হয়ে যাবে, তখনও মোরগের মূল আসে নাই, যখন বড় হবে তখন আমরা একটু উঁচু করে দিব। তখন যেভাবে চেয়ার টেবিলে যেভাবে মানুষ ভাত খায় ওই হিসাবে একটু টেবিলের মতো উচ্চতা করে দিব স্ট্যান্ড দিয়ে।
আমরা যে সামনে যে চেন ফিটিং করছি স্ট্যান্ড দিয়ে, ওই যে কালো যে স্ট্যান্ডটা দেখা যাচ্ছে ওই সিস্টেমে আমরা উঁচু করে দিব। তো মাঝখানে ওইটা হচ্ছে চেনের, বড় চেনের যে চার সাইড দিয়ে একদম 400 ফিট দূর দিয়ে যে চেনটা ঘুরছে ওইটা হচ্ছে মিডিল দিয়ে গেছে। তো এখন আমরা ঢুকলাম মাঝারি প্যানে। মাঝারি প্যান মানে এখানে দুই নাম্বার সেকশনে। তো এখানে হচ্ছে মাঝারি মোরগ। আর আমরা যে মোরগগুলো পালি ছোট বড় মাঝারি, কারণটা কি হচ্ছে যে ছোটগুলো যদি সবগুলো একত্রভাবে থাকে, কারণ কেউ বেশি ফিট খাবে কেউ আবার কম খাবে, তার কারণে আমরা তিন সাইজ করি, একটা ছোট বড় মাঝারি। তো অন্য অন্যভাবে আমরা ফিড দিই। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের লাইট ট্যাপ শাটার। তো এগুলো দেওয়ার কারণ হচ্ছে যেন মোরগ যেন লাইটিং যেন না পায়, আর লাইটিং পাইলে কিন্তু মোরগের মোল চলে আসবে অতি তাড়াতাড়ি। ওদের যে
মোরগের যে একটা হরমোন আছে, ওদের যৌবন আছে, তো লাইট পাইলে তাড়াতাড়ি চলে আসবে, তার কারণে আমরা লাইট ট্যাপ দিয়েছি।
যে মিটিং করা বয়স, তো লাল টকটকে হয়ে যাবে, তো তার কারণে আমরা লাইট ট্যাপ দিয়েছি এবং পরিষ্কার করলাম। আমরা আমাদের কাজ শেষ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।